আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ভৈরবি গুয়াহাটি ট্রেন চালু হচ্ছে শীঘ্রই, সাংসদের ভূমিকায় সন্তোষ বিজেপির। ভৈরবি গুয়াহাটি গুয়াহাটি ভৈরবী ট্রেন শীঘ্রই চালু হবে। সাংসদ কৃপানাথ মালা সংসদে এই দাবি উত্থাপনের প্রেক্ষিতে রেল মন্ত্রক দীর্ঘদিনের এই দাবি দ্রুত বাস্তবায়ন করতে চলেছে। সাংসদ কৃপানাথ নিজেই খবর দিয়েছেন বিজেপির ব্লক মণ্ডল কমিটিকে। গত বাইশ জুলাই লোকসভায় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের দৃষ্টি আকর্ষণ করে সাংসদ কৃপা বলেন, মিজোরাম বা ভৈরবী থেকে গুয়াহাটি সহ অন্যত্র দূরপাল্লার ট্রেন চলাচল এখনই দরকার, কারণ প্রতিদিন হাজার হাজার মানুষ বদরপুর হয়ে কিংবা নৈশবাস ও বিমানে দেশের বিভিন্ন স্থানে যাচ্ছেন। এই অবস্থায় ভৈরবী থেকে ট্রেন চালু হলে এলাকার মানুষ অনেক উপকৃত হবেন। এছাড়া সদনের বাইরে মন্ত্রকের দিল্লি কার্যালয়ে গিয়ে কর্তৃপক্ষের কাছে ট্রেনের প্রয়োজনীয়তার কথা বিশদভাবে তুলে ধরেন সাংসদ মালা। তার এই ভূমিকার জন্য দলের কাটলিছড়া মণ্ডল কমিটি সাংসদকে ধন্যবাদ জানিয়েছে। সাংবাদিকদের কাছে কমিটির সভাপতি গৌতম দত্ত, সহসভাপতি শিবশঙ্কর দেব, মনোজ দেব, সুমন সিংহ, মহিলা মোর্চার সভানেত্রী অনুরাধা গোস্বামী, সত্যব্রত ঘোষ, বিদ্যুৎ পাল প্রমুখ বলেন, হাইলাকান্দি জেলাবাসীর দীর্ঘদিনের দাবি ক্রমে পূরণ করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কেন্দ্রে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর এক বছরের মধ্যে ভৈরবী রুট মিটার গেজ থেকে ব্রডগেজে রূপান্তরিত হয়েছে। ব্রডগেজ লাইন দিয়ে এক দশক ধরে ভৈরবী রুটে ট্রেন চলাচলের ফলে মিজোরাম রাজ্যে রেল লাইনের কাজ দ্রুত এগিয়ে চলেছে। ইতিমধ্যে ভৈরবী থেকে হরতকি লাইনের সিআরএস ট্রেন চলছে। চলতি আগস্টের মধ্যে ভৈরবী থেকে দূরপাল্লার ট্রেন চালু হতে চলেছে বলে রেল বিভাগ সূত্রে আভাস মিলেছে। তাদের কথায়, বিজেপি সরকার দাবির আগে পরিকল্পনা হাতে নিয়েছে, এজন্য ভৈরবী রুট বৈদ্যুতিকীকরণ হয়ে গেছে। ইতিমধ্যে রেল কর্তৃপক্ষ ট্রায়াল দিয়েছে এবং সাফল্য পেয়েছে। মণ্ডলের কর্মকর্তারা আরও বলেন, রেল লাইন বৈদ্যুতিকীকরণ করার জন্য হাইলাকান্দি থেকে দাবি উঠেনি, কিন্তু এখন বৈদ্যুতিক ট্রেন চলাচল সময়ের অপেক্ষা মাত্র। অপরদিকে অনেক আবেদন নিবেদনেও হতদরিদ্র মহিলার জুটল না প্রধানমন্ত্রী আবাস। সহায় সম্বলহীন মহিলা, এক পুত্র নিয়ে দুজনের সংসার, বাড়ি ফুলেরতল গ্রাম পঞ্চায়েতের অধীন চিরিপুলে। হতদরিদ্র মহিলার নাম জ্যোৎস্না রায়। এই মহিলার থাকার জন্য নেই একটি উপযুক্ত গৃহ, নিজের সামর্থ্য নেই গৃহ তৈরি করার, একেবারে কুড়ে কুড়েই বসবাস করছেন তিনি। এই অসহায় মহিলা জ্যোৎস্না রায় ও তার পুত্র জানালেন, তাদের আর্থিক অবস্থা একেবারে শোচনীয়। তাই তারা একটি প্রধানমন্ত্রী আবাসের জন্য পঞ্চায়েত প্রতিনিধি ও লক্ষ্মীপুরের খণ্ড উন্নয়ন আধিকারিকের কাছে অনেকবার আবেদন নিবেদন করেছেন, কিন্তু তাদের ভাগ্যে আজ পর্যন্ত জুটল না একটি প্রধানমন্ত্রী আবাস। তারা যে গৃহে বসবাস করেন সেই ঘরের অবস্থা একেবারে অবর্ণনীয়। বৃষ্টি হলেই ঘরের মধ্যে জল পড়ে, সামান্য উপার্জনে তাদের সংসার চলে। বর্তমান ঘরটিও মেরামত করার মতো সামর্থ্য নেই তাদের। তাদের ভাগ্যে সরকারি ঘর না জুটলেও অনেক বেশি সচ্ছল ব্যক্তির ভাগ্যে জুটে যাচ্ছে সরকারি আবাস, এই আক্ষেপ অসহায় মহিলার।
তারা জানান, যাদের আর্থিক অবস্থা ভালো রয়েছে এদের নামে প্রধানমন্ত্রী আবাস মঞ্জুর হলেও তাদের মতো দিন দরিদ্র লোকের ভাগ্যে জুটছে না প্রধানমন্ত্রী আবাস। তারা স্থানীয় বিধায়ক সহ লক্ষ্মীপুর উন্নয়ন খণ্ডের আধিকারিকের কাছে সরেজমিনে তদন্তক্রমে তাদের নামে একটি প্রধানমন্ত্রী আবাস মঞ্জুর করার আবেদন রেখেছেন। জ্যোৎস্না রায় আরও বলেন, তিনি গোবিন্দনগর এলপি স্কুলে শুরু থেকে রাঁধুনির কাজ করতেন, নিয়মিত পারিশ্রমিকও পেয়ে গেছেন। এই আয় দিয়ে তাদের পরিবার চলত, কিন্তু আঠারো মাস থেকে তার এই আয়ও কোনো এক অজ্ঞাত কারণে বন্ধ হয়ে গেছে। তিনি এখন নিরুপায় হয়ে পড়েছেন বলে প্রশাসনিক কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করেছেন। অপরদিকে ডিলিমিটেশন নিয়ে এসওপির সংশোধন চাইল কংগ্রেস। পঞ্চায়েতের ডিলিমিটেশন নিয়ে গত সতেরো জুলাই প্রকাশিত এসওপির কিছু সংশোধনীর আর্জি জানিয়ে শনিবার পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন বিভাগের প্রধান সচিব জেবি এক্কার সঙ্গে দেখা করেন প্রদেশ কংগ্রেস কমিটি গঠিত কমিটি। বিশিষ্ট আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে চেয়ারম্যান করে ডিলিমিটেশন নিয়ে কমিটি গঠন করেছিল প্রদেশ কংগ্রেস। হাফিজ রশিদ চৌধুরী, কমিটির সদস্য এ এইচ খন্দকার, আহ্বায়ক উৎপল দলে এবং বিধায়ক নুরুল হুদা স্বাক্ষরিত স্মারকপত্র এদিন তুলে দেওয়া হয় এক্কার হাতে। মূলত এসওপির তিনটি ধারা নিয়ে আপত্তি দর্শিয়েছে কংগ্রেসের পঞ্চায়েত ডিলিমিটেশন কমিটি। স্মারকপত্রে বলা হয়েছে, এসওপির তিন নং ধারার সংশোধন করে ব্লকের পুনর্বিন্যাসের ক্ষেত্রে জেলা পর্যায়ের কমিটিতে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের অন্তর্ভুক্ত করা হোক। সাত নং ধারা সম্পর্কে কমিটির বক্তব্য, গ্রাম পঞ্চায়েত, আঞ্চলিক পঞ্চায়েত ও জেলা পরিষদের ডিলিমিটেশন সংক্রান্ত বিধানসভা কেন্দ্রভিত্তিক টাস্ক ফোর্সে জনপ্রতিনিধিদের রাখা হোক, এতে গণতান্ত্রিক মূল্যবোধ অক্ষত থাকবে। এছাড়া এসওপির আট নং ধারায় গ্রাম পঞ্চায়েত, আঞ্চলিক পঞ্চায়েত ও জেলা পরিষদের ডিলিমিটেশনের ক্ষেত্রে জনশুনানিতে যাতে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা অংশ নিতে পারেন সেই ব্যবস্থা নিশ্চিতকরণের আর্জিও জানিয়েছে কংগ্রেসের পঞ্চায়েত ডিলিমিটেশন কমিটি। অপরদিকে গ্রাহকদের মধ্যে নিয়মিত বিদ্যুৎ পরিষেবা পৌঁছে দিতে এবার লুয়াইরপুয়া এপিডিসিএলের হাতিকিরা সাব স্টেশনে বসানো হলো নতুন পাঁচ এমবি ট্রান্সফরমার। শনিবার এই নতুন ট্রান্সফরমারটি বসানো হয়, যার ফলে এদিন দুপুর থেকে বিকাল পর্যন্ত বৃহত্তর এলাকায় বিদ্যুৎ পরিষেবায় বিঘ্ন ঘটে। স্থানীয় এপিডিসিএলের এসডিই ওয়াই বুদ্ধচন্দ্র সিংহ জানান, হাতিকিরা সাব স্টেশনের দুটি ট্রান্সফরমারের মধ্যে একটি বিকল ছিল, ফলে নতুন ট্রান্সফরমার বসাতে হয়। একটি নতুন ট্রান্সফরমার চার্জ হতে সময় লাগে প্রায় আটচল্লিশ ঘন্টা। ফলে আজ এবং আগামীকাল এক ঘন্টা পর পর লোডশেডিং করতে হবে। এতে এলাকার তিলবুম, রাঙ্গামাটি, চাঁদকিরা, হাতিকিরা ফিডারে নিয়মিত বিদ্যুৎ যোগানে অন্তরায় হবে। তবে সোমবার রাত থেকে বৃহত্তর এলাকায় বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক হয়ে যাবে। বিষয়টি নিয়ে সবাইকে অবগত করতে বিভাগীয় তরফে মাইক যুগে এলাকার স্থানে স্থানে শনিবার সন্ধ্যায় প্রচারও করা হয়।
অপরদিকে রাজ্যের পর্যটন শিল্পের জন্য সুখবর, আসামে ছয়টি তাজ হোটেল নির্মাণ করছে টাটা গ্রুপ। হিমন্ত বিশ্ব শর্মা এই কথা জানিয়েছেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, খুব শীঘ্রই টাটা গ্রুপের সঙ্গে রাজ্য সরকারের একটি চুক্তি স্বাক্ষর হবে। টাটা গ্রুপকে সব ধরনের সহায়তা করবে রাজ্য সরকার, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, গুয়াহাটিতে বর্তমানে টাটা গ্রুপের হোটেল বিভান্তা রয়েছে, সেটাকেও পূর্ণমাত্রায় তাজ হোটেল তৈরি করা হচ্ছে। শনিবার জাগিরোডে টাটার সেমিকন্ডাক্টর ইউনিটের ভূমি পূজা হয়েছে। এই বৃহৎ শিল্পকে কেন্দ্র করে জাগিরোডে সারা দেশ থেকে কর্পোরেট সংস্থার মানুষজন আসবেন। এই ধারণা থেকেই জাগিরোডে একটি তাজ হোটেল নির্মাণ করা হচ্ছে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, কাজিরাঙ্গায়ও একটি তাজ হোটেল হবে। কাজিরাঙ্গায় পর্যটকের সংখ্যা প্রতি বছরই বাড়ছে, কিন্তু সে তুলনায় সেখানে আন্তর্জাতিক পর্যায়ের পর্যাপ্ত হোটেল নেই। মুখ্যমন্ত্রী বলেছেন, পর্যটকরা আসছেন, কিন্তু রাত্রিবাসের পর্যাপ্ত সুবিধা না থাকায় তাদের একদিন থেকেই চলে আসতে হচ্ছে। তাজ হোটেল হলে কাজিরাঙ্গায় পর্যটকদের রাত্রিবাসের সংখ্যা বাড়বে এবং এতে আখেরে লাভ হবে রাজ্যের অর্থনীতির। রাজ্য সরকারের সঙ্গে যৌথভাবেই এই হোটেল বানাবে তাজ, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। অপরদিকে কাঁটাতারের বন্দি দশা থেকে মুক্তি পাচ্ছে করিমগঞ্জের একশো আটত্রিশ পরিবার। স্বাধীনতার সাত দশক পর বন্দিত্বের দীর্ঘ বঞ্চনার অবসান হতে চলেছে। নোম্যান্সল্যান্ডে বসবাসকারী ভারতীয়দের মূল ভূখণ্ডে পুনর্বাসনের উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। সোমবার রাজ্যের মুখ্য সচিবের কার্যালয়ে টাস্ক ফোর্সের গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। সীমান্তবর্তী জেলার ডিস্ট্রিক্ট কমিশনারদের উপস্থিতিতে করিমগঞ্জ, কাছাড় এবং ধুবড়ির সীমান্ত সমস্যা নিরসন সহ পুনর্বাসনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হবে। আর এজন্য শনিবার সীমান্তের প্রতিটি গ্রামে ছুটে যেতে দেখা যায় করিমগঞ্জের জেলা কমিশনার মৃদুল যাদবকে। বিএসএফ আধিকারিক এডিশনাল ডিস্ট্রিক্ট কমিশনার সার্কল অফিসারকে নিয়ে কাঁটাতারের বাইরে থাকা গ্রামবাসীদের সঙ্গে উঠোন বৈঠকে মিলিত হন তিনি। ফলস্বরূপ শনিবার বিকেলে ফেন্সিংয়ের বাইরে বলতে গেলে উৎসবের আমেজ, খুশির জোয়ার পরিলক্ষিত হয়। আনন্দ উচ্ছ্বাসে গা ভাসান সেখানের বাসিন্দারা, কারণ বন্দিত্বের জীবন থেকে মুক্তি পেতে চলেছেন তারা। এতদিন তারা মৌলিক অধিকার থেকে বঞ্চিত ছিলেন। দেশভাগের বলির শিকার হয়ে ভারতীয় মূল ভূখণ্ড থেকে ছিটকে গিয়ে সম্পূর্ণ গ্রাম কাঁটাতারের বাইরে চলে যাওয়ায় ন্যায্য পাওনা থেকে বঞ্চিত ছিলেন তারা। এবার পূর্ণ স্বাধীনতা লাভ করতে চলেছেন। রাজ্য সরকারের পক্ষ থেকে তাদের জীবদ্দশার কথা বিবেচনা করা হয়েছে। এই প্রথম কোনো জেলা কমিশনার তাদের ন্যায্য দাবির জন্য নিজেই গ্রামে ছুটে এসেছেন। সীমান্তের জীবনযাপন ততটুকু সহজ ছিল না তাদের। বাবা ঠাকুরদার পৈতৃক ভিটে থাকলেও অনুমতি ছিল না তাদের পাকাপাকিভাবে সংস্কার করার। প্রকৃত ভারতীয় হলেও তারা বঞ্চিত ছিলেন ন্যায্য পাওনা থেকে। কাঁটাতারের ভেতরে থেকেই নারকীয় যন্ত্রণার মধ্যে ছিল তাদের জীবনযাপন। বন্দিত্বের শিকল থেকে তাদের মুক্ত করতে দাবি ছিল দীর্ঘদিনের। এবার সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। করিমগঞ্জ জেলার তিরানব্বই কিলোমিটার সীমান্তের কাঁটাতারের বাইরে রয়েছেন গোবিন্দপুর, লাতুকান্দি, জেরোপাতা, উত্তর লাফাশাইল, লামাজুয়ার, মহিষাসন, কুয়ারবাগ, দেওতলি এবং জোবাইনপুর গ্রামের প্রায় একশো আটত্রিশটি পরিবারের দুই হাজারের অধিক নাগরিক। এবার কাঁটাতারের বাইরে থাকা তাদের ভূমি বাবদ সাকুল্যে মূল্য সরকারের পক্ষ থেকে তুলে দেওয়া হবে।
তাছাড়া কোনো সরকারি সাহায্য ছাড়া সীমান্ত ছেড়ে অন্যত্র স্থায়ীভাবে বসবাস করা বাসিন্দাদের জমির পরিমাণ হিসেবে তাদের ন্যায্য পাওনা তুলে দেওয়া হবে সরকারের পক্ষ থেকে। অন্যদিকে ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতারের মধ্যে থাকা অনেক গ্রামে আবার কাঁটাতারের বেড়া পিছিয়ে নিয়ে সিঙ্গল লাইন ফেন্সিং নির্মাণের পরিকল্পনা রাখা হয়েছে। শনিবার উত্তর লাফাশাইল সহ বিভিন্ন কাঁটাতারের বাইরে থাকা গ্রামগুলি পরিদর্শনের সময় ডিস্ট্রিক্ট কমিশনার মৃদুল যাদবের সঙ্গে উপস্থিত ছিলেন অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট কমিশনার ধ্রুবজ্যোতি পাঠক, সদর সার্কল অফিসার জয় ক্রিস্টিনা এংলাম নাই, ষোলো নম্বর বিএনবিএসএফ এর deputy commandant Kishan Kumar, Lakshmibazar B O P company commander Anil Kumar, inspector Sundar Singh সহ অন্যান্য আধিকারিকরা। এদিন গ্রামবাসীর সঙ্গে কথা বলতে গিয়ে জেলা কমিশনার মৃদুল যাদব জানান, ভারতীয় বেড়ার বাইরে থাকা বাসিন্দাদের সুরক্ষা নিয়েও প্রশ্ন থেকে যায়। সীমান্তের বাংলাদেশের দিকটা একেবারে ফাঁকা, তাই তাদের সরকারের পক্ষ থেকে বলা হয়েছে মূল ভূখণ্ডে চলে আসতে। সেক্ষেত্রে তাদের জমির জন্য জমির ব্যবস্থা করবে সরকার। খুব স্বল্প সময়ের মধ্যে সব ধরনের সমস্যার সমাধানের চেষ্টা করা হচ্ছে। রাজ্য সরকারের এ নিয়ে বেশ কিছু পরিকল্পনা রয়েছে। উল্লেখ্য, কাঁটাতারের বাইরে থাকা ভারতীয়দের পুনর্বাসনের জন্য গত সাত জুলাই টাস্ক ফোর্স গঠন করা হয়। বর্ডার প্রোটেকশন অ্যান্ড ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের তরফে আসাম সরকারের ডেপুটি সেক্রেটারি এক নির্দেশে রাজ্য সরকারের গৃহ ও রাজনৈতিক বিভাগের অতিরিক্ত মুখ্য সচিব, রেভিনিউ ও ডিএম ডিপার্টমেন্ট, বিএসএফ এর মিজোরাম কাছাড় ও গুয়াহাটি ফ্রন্টিয়ারের আইজি, ধুবড়ি ও মিজোরাম কাছাড় ফ্রন্টিয়ারের শিলচর সেক্টর ডিআইজি, করিমগঞ্জ কাছাড় ও ধুবড়ির ডিস্ট্রিক্ট কমিশনার, এপিডিসিএল এর মুখ্য আধিকারিক, সিপিডব্লিউডির মুখ্য বাস্তুকার, ভারত বাংলা সীমান্ত জোন দুই বর্ডার ফেন্সিং সার্কল ওয়ানের বাস্তুকার, জনস্বাস্থ্য কারিগরি বিভাগের বিশেষ সচিব, আসাম সরকারের পিডব্লিউডি বিল্ডিং ও এনএইচ সহ বিশেষ সচিব সহ সীমান্ত চেতনা মঞ্চের পূর্বোত্তরের রাজ্য কমিটির সভানেত্রীকে নিয়ে গঠিত হয় টাস্ক ফোর্স। আর সোমবার গুয়াহাটিতে অনুষ্ঠিত হবে টাস্ক ফোর্সের প্রথম সভা। সভায় প্রতিটি সীমান্ত জেলার সীমান্ত সমস্যা তথা কাঁটাতারের বাইরে থাকা বাসিন্দাদের সঠিক তথ্য সংগ্রহ করে উপস্থিত থাকতে বলা হয়। ফলস্বরূপ গত শুক্রবার সীমান্ত পরিদর্শন করে খুঁটিনাটি খতিয়ে দেখেন বিএসএফ এর মিজোরাম কাছাড় ফ্রন্টিয়ারের আইজি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।